পুরোটাই সানরুফ দেখেন,
ওকে,
দেখেন দেখছেন পুরো ছাদটাই কিন্তু সানরুফ, একদম একদম পুরো পুরো ছাদটাই কিন্তু একদম সানরুফ।
দারুণ দারুণ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে নাকি রাজকীয় এসইউভি দেখাবেন,
জি ভাই, রাজকীয় গাড়ি দেখাবো, কোটি টাকার গাড়ি লাখ টাকা দেখাবো ইনশাআল্লাহ।
কোটি টাকার গাড়ি লাখে।
জি, এটা হচ্ছে হুন্ডাই টাকসান, আর এটা মডেল হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরোতে।
আচ্ছা চলেন দেখি। আচ্ছা
আপনারা জানেন যে এই গাড়িগুলো কিন্তু ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে।
আচ্ছা, ওকে,
আর দেখতে পাচ্ছেন পাল কালার, ভিতরে হচ্ছে অ্যাশ ইন ব্ল্যাক ইন্টেরিয়াল এবং ফুল সানরুফ, একেবারে ফুল সানরুফ ভাই জি।
ফুল সানরুফ। আচ্ছা,
খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, অবিশ্বাস্য ফ্রেশ একটি গাড়ি দেখাবো আজকে।
ওকে
তো চলুন দেখা যাক। দেখতে পাচ্ছি সামনে লাইটগুলো একেবারে এলইডি পজিশন হেডলাইট, বিশাল আকারে একটি হেডলাইট দেওয়া আছে এখানে, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে, এখানে নিচে আবার এলইডি লাইট দেওয়া আছে।
ওকে,
সামনে গ্রিলটা দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল, সেই অরিজিনাল হুন্ডাইয়ের গ্রিলটি এখানে দেওয়া আছে।
হুম,
নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ পনেরো সিরিয়াল।
ওকে,
এই পাশের লাইটটিও মাশাআল্লাহ একদম original light, L E D projection headlight, সাথে এখানে ফগ লাইট, এখানে এলইডি লাইট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন ভাইয়া, প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, একেবারে গাড়ির সাথে যে গ্লাস, হুন্ডাই যে গ্লাসগুলো, সেই গ্লাস দেখেন গ্লাসে একেবারে চ্যাচিস নাম্বার দেওয়া আছে। এই দেখেন চ্যাচিস নাম্বারটাও দেওয়া আছে এখানে, খুবই চমৎকার। এছাড়া গাড়ির রিংটাকে দেখেন, চারটা টায়ার একেবারে ব্র্যান্ড নিউ টায়ার, রিংগুলো হচ্ছে একেবারে গাড়ির সাথে যে হুন্ডাই যে রিং, সেই রিং।
ওকে,
এছাড়া গাড়ির ম্যাটগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে ডাস্টার ম্যাট, সেই ডাস্টার ম্যাটগুলো আছে। পুরো গাড়িতে দাগের মধ্যে শুধু এখানে একটা দাগ আছে দেখেন, একদম অরিজিনাল কালার।
হুম,
এই যে এই জায়গাটা শুধু একটু দাগ লাগছে, এটা আমরা পলিশ করে উঠে দিব ইনশাআল্লাহ। এখানে এলইডি লাইটিং সিস্টেম দেওয়া আছে, ছাদের উপরে কিন্তু পুরোটা রূপবার দেওয়া আছে দেখেন, অরিজিনাল যে রূপবার সেই রূপবার।
আচ্ছা,
এবং পুরো বডিটা একটু দেখেন ভাইয়া, একেবারে টানা বডি মাশাআল্লাহ, কোথাও একটা স্পট নেই।
ওয়াও,
দেখেন ফিঙ্গারপ্রিন্ট ডোর, ভিতরে একটু দেখেন ভাইয়া, ফুল লোডের একটি গাড়ি মাশাআল্লাহ। দেখেন full leather pad, leather seat, একেবারে দেখেন ভিতরটা দেখেন ভাইয়া, মানে রাজকীয় বলা যায়, একেবারে ফুল রাজকীয় গাড়ি আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর একটি গাড়ি।
আচ্ছা,
এই দেখেন এটা হচ্ছে হুন্ডাই ব্র্যান্ডের গাড়ি। দেখেন এই যে এসি ফাংশনগুলো দেখেন, এই যে এখানেও এসি ফাংশন দেওয়া আছে কিন্তু। দেখেন ভিতরে সিটগুলো দেখেন, ফুল লেদার কি দেখলাম, হ্যাঁ এগুলো full leather, original leather seat, এগুলো কোনো কাভার না, অরিজিনাল সিট।
ফুল লেদার। আর বসলেই বোঝা যায় কত আরাম।
জি, অনেক আরাম, আরামদায়ক সিট গাড়ি ভাইয়া।
হুম,
এই দেখেন পিছনের লাইটগুলো দেখেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, সে লাইট। ছাদের উপরে একটা সুন্দর জাপানি স্পয়লার দেওয়া আছে, সরি জাপানি না, গাড়ির সাথে যে স্পয়লার, এটা তো আসলে জাপানি গাড়ি না, এগুলো হচ্ছে কোরিয়ান, হুন্ডাই তো হচ্ছে কোরিয়ান গাড়ি।
আচ্ছা, কোরিয়ান স্পয়লার।
জি, কোরিয়ান স্পয়লার, প্রত্যেকটা গ্লাস একদম গাড়ির সাথে অরিজিনাল। এখানে হুন্ডাই লোগো দেওয়া আছে, এখানে দেখেন টকসনের লোগোটা দেওয়া আছে মাশাআল্লাহ। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ঘ পনেরো সিরিয়াল। আমি একটু ব্যাগগুলো খুলে দেখাই, হয়ে গেল ব্যাগগুলো রিমোটটা, দেখেন ভিতরটা
বাহ,
যে দেখেন, আপনি চাইলে কিন্তু এটা খুলে দিতে পারেন। এ দেখেন, পুরোটাই খুলে দিলে একদম স্পেস অনেক। এ দেখেন ভিতর দেখেন ভাইয়া, চারটা রিং গাড়ির সাথে অরিজিনাল রিং এবং স্পেয়ার যে চাকাটা সেটা কিন্তু এখনো ইউজই করা হয়। দেখেন একদম ব্র্যান্ড নিউ চাকা দেখেন, এবং অ্যালয় রিং কিন্তু অরিজিনাল গাড়ির সাথে যে রিং সেই রিংগুলোই কিন্তু এখনো আছে।
আচ্ছা,
গাড়ি মানে ফিজিক্যালি গাড়ি না দেখলে ভাই বুঝবেন না যে এত ফ্রেশ কিভাবে রাখা যায় গাড়িটা, কারণ এই গাড়িটা যিনি চালিয়েছেন খুব যত্ন সহকারে চালিয়েছেন। এটা দেখেন ভিতরে জয়েন্টগুলো দেখেন, প্রত্যেকটা জয়েন্ট একেবারে সিল করা আছে, জাপানি সিল দিয়ে। দেখেন প্রতিটা লাইট একদম খোদাই করে লেখা আছে, হুন্ডাই লোগোগুলো দেওয়া আছে।
আচ্ছা, ওকে
দেখেন ব্যাকডালের ভিতরে দেখেন মাশাআল্লাহ একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে।
ওকে,
এ দেখেন এই পাশে দেখেন ভাইয়া, বডিটা দেখেন।
দারুণ।
এই দামে আজকে যে দামে দিব ইনশাআল্লাহ, এই দামে চ্যালেঞ্জ হুন্ডাই এই এই মডেলের গাড়ি কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এত এত ফ্রেশ অবস্থা আছে এই গাড়িটা দেখেন, পুরো গাড়িটা দেখেন ভাইয়া,
ওকে, দারুণ।
দেখেন ভিতরটা দেখেন, এটা কিন্তু সিট পাওয়ার, ফুল লোডের গাড়ি কিন্তু দেখেন, এই যে সিট পাওয়ার কিন্তু, এই যে এই দেখেন, এই যে সিট পাওয়ার, এই যে ফুল পাওয়ার দেখেন, এই যে ফুল পাওয়ার।
ও বাহ, দারুণ। ওকে,
এখানে আবার দেখেন ক্রুজ কন্ট্রোলার দেওয়া আছে, এখান থেকে আপনি মোবাইল কন্ট্রোল করতে পারবেন, মোবাইল অন অফ করতে পারবেন, এখান থেকে আপনার মাল্টিমিডিয়া অন অফ করতে পারবেন, এখান থেকে এসি কন্ট্রোল করতে পারবেন।
হুম,
আমি একটু স্টার্ট দিই, এটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি। এ দেখেন জি দেখেন ভাইয়া অরিজিনাল মাইলেজ দেখেন, এই যে অরিজিনাল মাইলেজ আটত্রিশ হাজার, জি অরিজিনাল মাইলেজ।
আচ্ছা, আটত্রিশ হাজার।
এর ভিতরে দেখেন ভাইয়া যে এসি হচ্ছে সফট টাচ, এই দেখেন সফট টাচ এসি।
আচ্ছা,
ভিতরটা দেখেন, একটু সেলিংটা দেখেন, এই দেখেন পুরোটাই সানরুফ দেখেন,
ওকে,
দেখেন দেখছেন পুরো ছাদটাই কিন্তু সানরুফ একদম, একদম পুরো পুরো ছাদটাই কিন্তু একদম সানরুফ।
দারুণ দারুণ।
মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে এরকম মানে ফুল লোডেড গাড়ি খুব কম পাওয়া যায় ভাইয়া। দেখেন এই দেখেন,
ওকে,
এই দেখেন পুরোটাই চলে আসবে। দেখেন ভিতরটা দেখেন পুরো ছাদটাই কিন্তু খুলে যাবে, পুরো ছাদটাই খুলে গেছে।
বাহ,
অনেকগুলো দেখবেন শুধু সানরুফ থাকে সুইচে, বাট এই এই সেলিং যেটা খুলবে সেটা কিন্তু আপনার হাতেই করতে হয়, বাট এটা কিন্তু একদম একেবারে সুইচে, এক এক সুইচেই দুইটাই সুইচে, এক এক সুইচে দুইটা কাজ করবে।
হুম, আচ্ছা, দুইটাই সুইচ, হ্যাঁ, ওকে,
এবং ভিতরে দেখেন ভাইয়া, ভিতরে ড্যাশবোর্ডটা দেখেন মাশাআল্লাহ, এই যে ভিতরটা দেখেন অবিশ্বাস্য ফ্রেশ একেবারে, মানে নাই বলতে কোনো শব্দ নেই, সব অপশনই দেয়া আছে এখানে মাশাআল্লাহ।
দারুণ। ওকে,
অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া। তো চলুন আপনাকে একটু ইঞ্জিনটা আমি দেখাই, চলুন।
অবশ্যই অবশ্যই।
এটা কত সিসি ভাই?
এটা সিসি হচ্ছে ভাই দুই হাজার।
দুই হাজার সিসি।
জি জি, কারণ এইগুলো ফোর হুইল গাড়ি তো, এগুলো আপনি সিসি যদি পনেরোশো হয় তাহলে আপনি চালায় আরাম পাবেন না।
ওকে, আচ্ছা,
দেখেন ইঞ্জিন দেখেন, এখনো ওয়াশ করা হয়নি ভাইয়া, আমরা কিচ্ছু করিনি।
ওয়াও,
গাড়ি যেভাবে দেখতেছেন একদম অরিজিনাল যা আছে দেখেন, সব কিছু অরিজিনাল আছে দেখেন।
আচ্ছা
যে আমরা এখনো ওয়াশ পলিশ কিচ্ছু করিনি, যা দেখতেছেন একদম অরিজিনাল অবস্থা আছে। এই গাড়ি নিয়ে আপনি যেই কোনো অ্যানালাইসিস সেন্টারে, বিশেষ করে আপনি হুন্ডাইয়ের যে সার্ভিসিং সেন্টার সেখানে যদি গিয়ে টেস্ট করেন, ফুল গাড়ি অ্যানালাইসিস টেস্ট করে চেক করতে পারবেন যে গাড়িতে কি পর্যায়ে আছে এবং অরিজিনাল মাইলেজ আছে কিনা সেটা আপনি দেখতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা পেপারসের কি অবস্থা?
পেপার ফুল আপডেট ভাইয়া।
দাম কত যাচ্ছে?
আচ্ছা, এর দামটা আমি বলে দিই, তার আগে আমি একটু মডেলটা বলে দিচ্ছি ভাইয়া।
হ্যাঁ,
এটা মডেল হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরোতে, যেহেতু ব্র্যান্ড নিউ আসছে সেজন্য এক পরের বছরে কিন্তু রেজিস্ট্রেশন হয়ে গেছে।
ওকে
আর এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া উনি উনত্রিশ লাখ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
ওকে, আপনাদের অ্যাড্রেস?
আমাদের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ, গাবতলির দিকে আগালেই হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন বেরিবাদ চার রাস্তা মোড় দশ গজ আগে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ড পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবচেয়ে সহজ হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি number zero one nine seven one triple two five seven zero. দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারবেন।
ঠিক আছে, তো ভালো থাকবেন, আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।